হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
এই আমরা যে এইরকম ছাদে এসে এরকম খোশ গল্প করি, তা তোমার মায়ে কি আমাকে সন্দেহ টন্দেহ করে নাকি?
হে তিনি আই বুঝতেছি আম্মা গো, তুমি পড়তে বসো, লেখাপড়া করো।
এই দেখেন, এই দেখেন, এগুলি কি? এগুলি কি? এগুলি সব ভেষজ, ভেষজ। আমি ভেষজ জিনিস ছাড়া কোনো প্রোডাক্ট বানাই না। আমি এই যে ক্রিম, তারপরে তেল, তারপরে ফেস ওয়াশ, এগুলি আমি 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 তৈরি করি। আমার ক্রিমই তো এটা হওয়ার কথা না।
আরে আমি কি মিথ্যে কথা করছি? আমি কি জন্ম থেকে এরকম নাকি? এই তুই আমারে যখন দেখছিলি তখন সুন্দর চেহারা দেখছিলাম না আমার? এই ক।
ভাই, আমার মনে হয় আপনার একটু ভুল হচ্ছে। আপনি সামিলির কোনো ক্রিম ব্যবহার করেন নাই, আপনি অন্য কোম্পানির কিছু করছেন হয়তো।
এই তুই কোন ক্রিম বিক্রি করছিস আমার কাছে?
ম্যাডাম, আমি তো সামিলি ক্রিমই বেচেছি।
কি কর?
প্রমাণ দেন। প্রমাণ কি? আপনি যে সামিলি ক্রিম মেখে আপনি যে এরকম হয়েছেন তার কোনো প্রমাণ আছে? প্রমাণ দেন। প্রমাণ না দিলে আপনারা এখান থেকে যান, আমার অনেক কাজ আছে। আর আপনি ডাক্তারি সার্টিফিকেট নিয়ে আসেন যে আমার সামিলি ক্রিম মুখে মেখে আপনার এরকম কপাল ফুটছে, নিয়ে আসেন, যান।
আপনি আমারে চেনেন? চেনেন আপনি আমারে? আপনার আমি কি করে দিতে পারি? 2 লক্ষ টাকা যদি না দেন তাহলে আপনার কিন্তু খবর আছে, যাতা করে ফেলতে পারি আমি।
খবরদার, আমাকে কোনো থ্রেট দেবেন না। হ্যাঁ, আমি সামিলি বেগম, একটা কোম্পানির মালিক আমি। আমার হাত যে কত লম্বা, কত লম্বা আপনি কিন্তু জানেন না, বুঝছেন? যান যান এখন এখান থেকে।
তাই না?
হ্যাঁ যান।
আপনার হাত মেলা লম্বা, এই লম্বা হাতের কি করে পারি দেখেন, প্রয়োজন হলে আমি থানা পুলিশ করবো।
অনেক লম্বা। ওমা, থানা পুলিশ করেন না, যান আপনি থানা যান, আপনি পুলিশকে নিয়ে যান।
হ্যাঁ দেখেন আপনি।
এই যান। অবুক, এটা আমি কি করলাম? ওদেরকে যে বললাম থানা পুলিশ করতে, যদি সত্য সত্য যদি থানা পুলিশ করে, আমার যদি বাইন্দা ধরে নিয়ে যায় তখন কি হবে? হ্যাঁ, এটা কি করলাম?
ছোটবেলায় বাবা মারা গেছে, গর্ভে রেখে মারা গেছে মা। অভাবের সংসারে তিলে তিলে করে মানুষ হয়েছি, তা যে কি বিভৎস যন্ত্রণা সে কথা নাই বা বললাম। সে কথা বলতে গেলে চোখের লালায় বুক ভেসে যায়। দাদা, আপনাকে একটু অনুরোধ করব, আপনি আমার বাবার মতো আমাদের একটি চামেলি হেয়ার অয়েল ক্রয় করুন, প্লিজ, অনুরোধ করি আপনার কাছে। এই ছেলে, আর কিছু বলো।
উস্তাদ, আমি যে নিচে পা ধরে রয়েছি, আপনি উপরের থেকে কাজ সারেন। যতক্ষণ পর্যন্ত আপনি এই তেল বিক্রি করতে না পারবেন আমি এই পা ছাড়বো না।
আপনি আমাদের একটা তৈল ব্যবহার করেন, বিক্রি করিয়ে দেখেন, মজা পাবেন আমাদের তৈলে।
আপনি আমার
এত ছাড়তেন তোরা, হ্যাঁ খালি খালি অত্যাচার করস, কি তেল বেচস? হ্যাঁ চামেলি না জানি কি তেল বেচস, ভালো তেল বেচা হারস না। তোরা কি কোম্পানি চাকরি করস, কি এমন কোম্পানির প্রোডাক্ট বিক্রি করস যে আমার মতো দোকানদারের তোর আত্মা ধরা নাগে? দেশে কি আরো কোম্পানি নাই, ভালো কোম্পানি নাই? এসব ভালো ভালো কোম্পানি তোরা চাকরি বাকরি কর, তাহলে আত্মা ধরা নাকবো না।
আসলে আমরা হাত পা এমনি এমনি ধরি না, আমরা যদি বাবাকে টার্গেট পূরণ করতে না পারি তাহলে আমাকে ম্যাডাম আমাকে বেতন দেয় না।
এই তোরা কি খায় চাকরি করস, তখন সার্টিফিকেটে কি ঝামেলা আছে নাকি রে? হ্যাঁ
ঘটনা হয়েছে কি, আমরা বড় কোম্পানিতে যাব কিভাবে? আমাদের সার্টিফিকেট একটু অন্যদের তুলনায় খাটো, যে কারণে আমরা এইখানে আর কি
চাকরি করস, বড় বড় কোম্পানি তোরা যায় হারস না।
না।
আচ্ছা ঠিক আছে, তোরা তো এত জোর করে হাত পা ধরছাস, ওই কার্টুন দুই এক চামলি তেল দে।
আচ্ছা ঠিক আছে, অর্ডার লিখতে সরেন,
আসন আর আসিস না, আগে এখন কথা কই আনি।
চলেন দোকানে চলেন।
ওই তেল দিয়েই যে ফস করে কবি দাদা টেহা দেন টেহা দেন, আমি কিন্তু তা হারবো না। তেল তোমরা বাহি দিয়া যাবে দুই কার্টুন, আমি বেশ মুয়ার তোমার টেহা দিব।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা
সমস্যা নাই,
ফোনে কিন্তু ঝামেলা করা হারবে না,
নেই। না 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 না।
না কোনো ঝামেলা নাই।
কথা ঠিক?
আমাদের মাল উঠান, হ্যাঁ কয় ঠিক 2-3 দিন পরে দিলেই হবে, কোনো সমস্যা নাই।
এই বুঝিস কথা পাক্কা? আচ্ছা আয় তোরা।
চলেন।
আরে এভাবে কেউ ডিম ভাজে নাকি?
ডিমটা পুড়ে যাচ্ছে।
আপনি রাখেন না, আমি ভেজে দিচ্ছি।
দেখুন, এমনি চাচা আপনাকে আমাকে নিয়ে একটু সন্দেহ করে, আপনি যদি আমার সাথে এইভাবে কথা বলেন, উনি যদি কোনোভাবে দেখে ফেলে তাহলে কিন্তু আমাকে বাসা থেকে চলে যেতে হবে।
আরে ওনার কথা ছাড়েন, উনি তো এখন নেই, উনি কি এখন দেখছে নাকি? আপনি রাখেন, আমি করে দিচ্ছি, আপনি যান যান।
আজকে কিন্তু শেষবার, মানে এরপরে কিন্তু আর হবে না।
ঠিক আছে, দেখা যাবে, আপনি এখন যান।
ঠিক আছে, আপনার ডিম ভাজার জন্য ওয়েট করছি।
আপনাকে ব্যবহারের লাগে আজকে আমরা বাড়ি ছাড়া ঢাকা থাকা লাগে। এই শোনেন, মুখ খারাপ করবেন না ভাবি, আর না কইয়া আপনার ব্যবহারটা একেবারে সিনেমা রিনা খান আছে না, রিনা খানের না অসভ্য ব্যবহার করেন আপনি।
আপনি কি না,
কথায় কথায় রিনা খানের উদাহরণ আসে কেন? রিনা খান তোকে কি করছে? তোদের কি কামড়াইছে?
আমি কি স্বপ্ন দেখতে আছি না বাস্তব?
না, তুমি স্বপ্ন দেখতেছো না, তুমি বাস্তবই দেখতেছো। রিনা খানের নিয়ে কথা কখন রাস্তাঘাটে দাঁড়াইয়া তুই রিনা খানের কথা কস, তো সাহস তো কম না।
কাকি আমার ভুল হয়েছে কাকি, আপনি
কাকি? তোর কোন কাকার বউ আমি? হ্যাঁ, কোন কাকার বউ?
না কাকি আফা ওই হয়েছে কি, মানে আপনি তো সিনেমার ভিতরে চরিত্র লন খন্ডাচ্ছে, এই কারণে আমি কইছি আর কি।
এই চরিত্র সিনেমার মধ্যে আমি খন্ডাইসা নেই না, জদ্দাল্লা নেই না, মর্দাল্লা নেই, সেটা কি তরে উত্তর দিতে হইব? তোর যদি এই কথা জানতে হয় তুই যা জিজ্ঞেস কর, ডাইরেক্টরে জিজ্ঞেস কর, সেটা কি আমি বানাইছি? চরিত্র কি আমি তৈরি করি? আমারে তৈরি করে যেটা দেয় আমি সেটাই করি।
আপনি আমার এই যে থাবর মারবেন,
তোর আরেকটা থাপ্পড় মারুম। আমার কথা তানস কেন? তোর চাচির লগে কি ঝগড়াঝাটি নাকি? রিনা খানের মতো রিনা খানের চেয়ে খারাপ। আর যদি শুনছি আমার কথা নিয়ে কোনো উদাহরণ টানতে, তাহলে যে আমি কি করুম? সিনেমায় আমাকে দেখিস দরজাল, আমি খারাপ, বাস্তবে আমি কতটা ভালো সেটা জানোস? বাস্তবে নামাজ পড়ি, রোজা রাখি, ভালো কাজ করি।
বাস্তবে যে আপনি কতদূর ভালো হয় তো এইমাত্র দেখলাম। সিনেমায় আপনি ঠিক আছেন, বাস্তবে তো আরো অসাছিল খন্নাস।
এই দাঁড়া, তোকে আজকে আমি।
সুজন, এখানে অসুবিধা হচ্ছে না তো তোমার?
না না চাচা, একদম ঠিক আছে।
আচ্ছা, খাবার দাবার কিভাবে কি ম্যানেজ করছো?
আপনার ওয়াইফ যখন মানে রান্নাঘরে না থাকে তখন রান্নাটা সেরে ফেলি আর কি।
ও আচ্ছা।
চাচা আপনি কি কিছু বলতে চান?
হ্যাঁ, না না, ওই কি ইয়ে করবো, মানে তুমি তো আমার ইয়েরই ইয়ে, মানে তুমি তো আমার ঘরেরই ছেলে, মানে কিছু তো বলার নেই। মানে হচ্ছে কি যে তোমার যে ইয়ে, সে কিন্তু আমার খুব ইয়ে বন্ধু, বুঝছো? মানে তোমার যে চাচা মামুন, সে কিন্তু আমার একদম খুবই বোজম প্রিয়।
আচ্ছা আচ্ছা,
মানে হয়েছে কি, বলতে পারো ওর অনুরোধেই আমি আসলে তোমাকে সাবলেটটা দিতে রাজি হয়েছি।
জি জি, ধন্যবাদ।
না, ধন্যবাদের কিছু নেই, যেহেতু তুমি আমার ঘরের ছেলে। মানে আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম সুজন, আমি আসলে সাবলেট তো দেওয়ার জন্য ইয়েই ছিলাম, মানে রেডি ছিলাম, কিন্তু ফ্যামিলি সাবলেট দিতে চেয়েছিলাম, বুঝতে পারছো?
জি জি
শুধু আমার বন্ধু যেহেতু ইয়ে করলো, মানে একটু আমাকে পার্সো করলো, যার জন্য আমি আসলে তোমাকে ইয়ে করতে সাবলেট দিতে রাজি হলাম।
জি চাচা।
যেহেতু তোমার তোমার চাচা আমার বন্ধু হয়, তাহলে আমি তোমার কি হই?
জি চাচা হবেন,
হ্যাঁ, আমি চাচা হলে আমার ওয়াইফ মানে মিসেস তোমার কি হয়?
এই তো চাচি হবেন।
হ্যাঁ, কিন্তু তুমি তাকে চাচি আম্মা বলে ডাকবে। কি বলবে? চাচি।
আচ্ছা চাচা, ইয়ে মানে হয়েছে কি, আমি কখনো আমার মা ছাড়া কাউকে আম্মা ডাকিনি, মানে আর কি বুঝতেই তো পারছেন, ইয়ে মানে
ও অসুবিধা কি, এখন ডাকবে, সেটাতে কোনো সমস্যা নেই। চাচি তো মায়ের মতোই, তাই না?
না মানে আমি তো শুধু আম্মা ডেকেছি, কখনো চাচি আর আম্মা ডাকা হয়নি, তো একটা প্র্যাকটিসের ব্যাপার আছে, আমি চেষ্টা করবো।
হ্যাঁ, গুড, চেষ্টা করো। হ্যাঁ, না ঠিক আছে।
জি
মানে আসলে আমি যেটা বলতে চাচ্ছি, যদিও তুমি ঘরের ইয়ে মানে ছেলে, আমার এগুলো বলা উচিত না, সব ঠিক থাকবে, তবু আমি যেটা ইয়ে করতে চাচ্ছি মানে এক্সপ্লোর করতে চাচ্ছি তোমার কাছে, তোমার জন্য যেন আমার কোনো রকম।
চাচা, আপনাকে মানে আপনি যে বিশ্বাস আমাকে এখানে রেখেছেন, আমি পূর্ণ চেষ্টা করব সেই বিশ্বাস রাখার জন্য, এই ভরসাটুকু রাখতে পারি।
হ্যাঁ, বাহ, that's like a good boy. আমি কিন্তু জানতাম যে এইরকম একটা ইয়েই তোমার কাছে আমি ইয়ে করবো, মানে এইরকম একটা কথাই আমি তোমার কাছে শুনবো। এনিওয়ে, ঠিক আছে, তাহলে তুমি ই করো, যে ইয়ে যাও, অসুবিধা নেই, মানে।
চাচা।
ওমা, এটা কে? আরে এটা তো আমি। আম্মা, আম্মা, আজকে আম্মা, এগুলো কি?
কি হয়েছে বৌমা, চিৎকার করতেছো কেন? আমার তো একবার হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার অবস্থা।
এগুলো কি?
ক্রিম।
কিসের ক্রিম?
ওমা, সামেলি ক্রিম।
সামিলি ক্রিম আমার ফেসের উপরে কেন আম্মা?
বলছিল না, কত সুন্দর করে তোমাকে বলছিলাম যে আমার ক্রিমটা একটু মাখো, তখন তো মাখো নাই। এখন তুমি যখন ঘুমাইছিলা আমি মনে করছি আমি সুন্দর করে একটা লেফে লেফে মেখে দিই, যাতে তোমার মুখে তখন তুমি বুঝবা যে ক্রিম কত ভালো, এই জন্য মেখে দিছি।
আম্মা, এই যে আপনার ক্রিম, সেটা ভালো নাকি মন্দ সেটা আপনার গালে মাখেন না, আমার গালে মেখে কেন প্রমাণ করতে হবে?
এই দেখো, তুমি তো জানো না জ্ঞানী মানুষরা কি বলে জানো? জ্ঞানী মানুষরা বলে নিজের ঢোল নিজেকে পিটাইতে হয় না। তো আমি তো জ্ঞানী মানুষ, এই জন্য আমি নিজেরটা নিজে মাখি নাই। আমি এই জন্য আমার ছেলের বউয়ের মুখে একটু মেখে দেখলাম, আমার ছেলের বউ যাতে বুঝতে পারে যে আমার ক্রিমটা কত ভালো, কত ভালো। এখন এক কাজ করো, তুমি যাও ওই বাথরুমে, তোমার জন্য আমি সামিলি ফেস ওয়াশ রাখছি, ফেস ওয়াশ দিয়ে ফেসটা তুমি ধুয়ে নেবে, তারপর দেখবে তোমার চামড়া কত চফট হয়ে গেছে।
সামিলি ক্রিম, সামিলি ফেস ওয়াশ না? আজকে আপনার ছেলে আসুক।
কেন আমার আব্বু বলে গেছে আজকে আসবে না?
আপনার ছেলের কাছে আমি জানতে চাই, আমি কি আপনাদের বাড়ির বউ নাকি গিনিপিগ? আমাকে নিয়ে কেন এক্সপেরিমেন্ট করা হচ্ছে আমি বুঝতেছি না।
না তুমি গিনিপিগ হবে কেন? আরে গিনিপিগ তো ভালো জিনিস না। এটা কি হয়ে গেল? আরে না, আমার কপাল আসলে দুঃখ আছে, নিজের ক্রিম আসলে নিজেকেই মাখতে হবে, কারো উপর আর কোনো পরীক্ষা চালানো যাবে না। ঘরের বউ নিজেরা বলতেছে সে বলে গিনিপিগ।
না দিল লুটে না, দিল লুটে না কই বা দেখা। কয়তলায় যাবেন, কার কাছে যাবেন?
আমি কয়তলায় যাব, কার কাছে যাব সেটা আমি তোমারে করতে যাবো কি জন্য?
আমি হালাই কিছুই বুঝতেছি না। আমি ভালো মতো বলেছি, উত্তরটা ভালো মতো দেন। বাইরের লেখা দেখছেন না যে পরিচয় দেখান, আপনি পরিচয়টা আমার দিবেন তো।
আরে বাবারে, পরিচয় আমি তোমারে দেবো কেন? তুমি কিটা? তুমি ঝাড়ু দাও, ঝাড়ু দিচ্ছ, ঝাড়ু দাও।
আমি হালাই আপনি কারে জারুদার করতেছেন? আপনি বুঝবার পর দিবেন আমি কেঠা।
আপনি কেঠাই দাদু? আপনার হাতে ঝাড়ু, তাহলে আপনারা কি আমি আব্বা কয়ে ডাকবো? আব্বা, ও আব্বা, খুশি?
মাথা গরম করেন না, আমার কোনো মাথা আসে একটা, এটা আজকে গরম হলে গেলো ডাউন ফাউন হয়ে উল্টা পাল্টা হয়ে যাবো। আপনি কোন, আপনি কই যাবেন?
আরে বাবারে, 2 টাকার মানুষ হয়ে 6 টাকার খবর নিতে চাই। আমি কোথায় যাব সেটা আমি তোমারে কি জন্য করতে চাই?
আমি হালা মেজাজটা গরম হইতেছে না, আমি হালা আমি বাড়িওয়ালা।
না, তুমি তো শুধু বাড়িওয়ালা না, 2 মিনিট পরে কবা তুমি এই দেশের প্রেসিডেন্ট, তারপর বলবা তুমি প্রধানমন্ত্রী। এইবার আমি নিশ্চিত বুঝতে পারছি তুমি শালা একটা পাগল। শোনো, বহুদিন ধরে আমি পাগল পিটাইনি, পাগল পিটানোর আগে তুমি এই বাড়িতে বাইরে হয়ে যাও। উফ, এই বাড়িওয়ালা কি একটা কিপটে নাকি? একটা দারোয়ান রাখতে পারে না, শেষ পর্যন্ত এই পাগল ছাগল আমার বাড়ি করে দেওয়া লাগলো।
কোন ফ্ল্যাটে গেল? আমি ক্যাঠা ওরে বুঝাইতাছি।
বাবু তুই এম দেরি করছো কিনলে? আর মাই যদি বাড়ছে তো নাই হরে।
আরে আমি কি দেরি খালি খালি করেছি নাকি? আসার সময় কি হয়েছে জানো? তোমাকে গেটের মধ্যে কোন জায়গাতে এক পাগল ঢুকে পড়েছে। সে পাগল আমারে কয় কোথায় যাচ্ছি, কার বাসায় যাচ্ছি, কয়তলায় যাচ্ছি, এই সমস্ত আমারে প্রশ্ন করে।
তা হ্যাঁ তারা ছাড়ি দিচ্ছ কিনলে, হ্যাঁ তারা তুমি মারনো কিনলে?
আরে আমি কি সাইডে দেওয়া লোক নাকি? তার ঘাট ধরে আমি বাইর করে দিয়েছি একদম গেটের বাইরে।
উচিত কাম করছো তো, তুই আর গাঁট ধরছো কিনলে?
ও আরে না, একটু আবেগে এইরকম করে ফেলাইছি, বোঝো না।
আর কি হাগল নেই? ও মা গো, এই সময় কি আইছে? আই হচ্ছে, আই হচ্ছে, আজই আই হচ্ছে, আই হচ্ছে গো।
আরে দূর, আমরা পলাপলি করতেছি কি জন্যে? বসো বসো। শোনো, তোমার মায়ে যদি আইসেও পড়ে তা সে আমার চেনে না, আমি তার আঙ্কেল।
Uncle uncle.
তুমি বলবা যে বাজার সদাই নিয়ে আইসি তোমাকে দিতে, সবগুলো দিয়ে আসো।
আইন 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 আইন, মিটতে মিটতে।
এই পাগলটা তোমার জ্যাঠা, আসার সময় তো আমি এরই ঘাট ধরে গেটের বাইরে বাইর করে দিলাম।
বাড়িওয়ালা ভাইয়া, জাডা জাডা বাড়িওয়ালা জাডা,
এটা তোমার বাড়িওয়ালা।
এখন বোঝা পারছস আমি বাড়িওয়ালা, ওই তুমি আগে কই হালা কেঠা?
আমার স্বামীর কাজিন ভাইয়া, সুপার শপের মালিক।
কাজিন কাজিন, আমি কাজিন,
তা আই হেতারে কইছে আর কিছু বাজার সদাই লাগবো, তো হেতে আই এদিকে যাইতে লইছিল, আইয়া খবর লইছে আর কি, লিস্টটা দিয়ে দাও দিয়ে দাও, আই লেহি দিছি আর কি।
আমি হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি। আচ্ছা আমি সরি আঙ্কেল, আমি না বুঝে একটা ঘটনা ঘটায় ফেলেছি।
I sorry, হেতার পক্ষে I sorry জাডা, আন্না কাছে সরি
হ্যাঁ সরি সরি। আচ্ছা আমি আপনার একটা কথা বলি আঙ্কেল, কিছু মাইন্ড করবেন না। আপনি এত বড় একটা বাড়ির মালিক, কিন্তু আপনি এই যে ওই রকম একটা লুঙ্গি একটা ওই যে ফতুয়া পরে যে ঝাড়ু দেন, এটা কি আপনার সাথে যায়?
অবশ্যই যায়। এই যে দেখো আমি একটা বাড়িওয়ালা হইয়া নিজের কাম নিজে কি সুন্দর করতেছি, এটা তো গর্বের কাম, তোমরাও গর্ব করো, ব্যাপারতে গর্ব করবা। এই যে তোমার মতো পোলা পান্ডা বিদেশ যে সুইপার বিড়ি করো, ড্রেন পরিষ্কার করো, ওইটা তোমার কাছে বড় কাম। আর দেশে এলেই এটা কি, এটা কি মান সম্মান জায়গা?
জাডা। ওকে কথা কই, এই যে আন্নে নিজে হাতে ঝাড়ু দেন, দুলাবালি নাকের মধ্যে উঠে, মাঝে মধ্যে আর ঘরের ভিতর ঢুকি যায়, এইদিকে আন্নারে খাটিনি, এই খারাপ সেন্সে কই না।
কও
শুনেন, আন্নে যে দারোয়ান রাখেন না, মনে করেন আন্নে গোসল করতেন গেলেন, এদিক দিয়ে ফুরুত করিয়া তার মধ্যে আরেকজন ঢুকি গেল, তখন আপনি কিয়া করবেন? তাহলে আপনার ওকে দারোয়ান রাখানো উচিত না?
আর তাছাড়া একটা সন্ত্রাসী আসে তো আপনার গুলিও করে দিতে পারে।
হ্যাঁ সেটা কই হাইন তো গুলি করে দিন।
গুলি করে দেওয়ার পরে তাহলে ঠিক আছে, তাহলে একটা দারোয়ান রাখনের চিন্তা ভাবনা মাথায় ঢুকাই।
আর যেটা উচিত কথা কইছে, তুই মাফ চানো কি সরি কো,
আঙ্কেল ভুল হয়ে গেছে, ভুল, আসি কুলাকুলি করি, কুলাকুলি করি।
কোলাকুলি কোলাকুলি করে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
আঙ্কেল একটা অনুরোধ বাবা, আপনি আর কোনো সময় ওই জায়গায় ঝাড়ু দিতে যাবেন না।
হ্যাঁ ঠিক আছে। কি হয়েছে?
আর আমি কিন্তু মাঝে মাঝে আসবো, বুঝতে পারছেন?
হ্যাঁ কই কি
জি জি, আমি গেলাম,
জি জি জি।
আসসালামু আলাইকুম।
আর আর ব্রাশ লাগবো, ব্রাশ ক্ষয় হয়ে গেছে, ব্রাশ লাগবো। মাঝে মধ্যে ভাইয়া ভাইয়া মাঝে মধ্যে আর বাজার টাজার করে দিই আর কি, একলা মানুষ বুঝেন না, স্বামী বিদেশ।
না আইডিয়াটা নেই, কেমতে বাড়ি আলার লগে কথা কই দেওয়া হয় ওইটা আইডিয়া নেই। দেখ হিগাই দি, হিগাই হিগাই দি, হিগাই দি, ওইটাই বড় কথা।
আচ্ছা শিখাই দিন, শিখাই দিন, শিখাই দিন, শিখাই দিন। ভাইয়া চা খাইবেন?
ভালো এক কাপ রং চা লয়ে হোক,
বইয়েন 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 ভাইয়া। ও চিনি তো নাই ভাইয়া।
আলে এমনি লিও।
হ্যাঁ, আর ফোন দিতে হবে না, এত করে ফোন করে রিকোয়েস্ট করে ডাকলে এই জন্য না এসে পারলাম না। আচ্ছা, তোমাকে তো আমি আগেই বলে দিছি তোমার আমি কোনোভাবেই বিয়ে করতে পারবো না,
আমার অপরাধটা কোথায় বাবু?
কারণ তুমি রিনা খানের মেয়ে।
দেখো, তুমি যেরকম ভাবতেছো আমার মা ওরকম না।
তোমার মা কিরকম সেটা আমি না, সারা পৃথিবী জানে। তোমাকে আমার বিয়ে করা কোনোভাবেই সম্ভব না। শোনো, তোমাকে তো আমার আব্বা আম্মাও মেনে নেবে না যদি একবার তারা শোনে রিনা খানের মেয়ে আমার জুতো পিঠে করবে। শোনো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
বাবু, বিয়ের পরে তো আমি তোমার সাথে সংসার করব, আমার মা তো সংসার করবে না। আমার মাকে তুমি কেন টানতেছো?
আরে তোমার মারে টানতে হবে না, তোমার মা রিনা খান এরকম সাপের মতো পেঁচাতে পেঁচাতে আমাকে সংসারে ঢুকে যাবে, তারপর আমার নিরীহ মা বাপরে মাইরে ঘরেতে বাইর করে দেবে আর আমারে বানাবে চাকর। বুঝলাম
চলে যাবি মানে? কই চলে যাবি তুই? খোলে সব,
কি করবো এসব?
এগুলো খুলবে। আমি তোকে আজ পর্যন্ত যা যা গিফট করছি সব খুলবি। এই শার্ট আমার দেওয়া, এই ঘড়ি আমার দেওয়া, বেল্টও আমার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ তোমার।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।